যারা নতুন ব্যবসা করবেন তাদের জন্য একটি সুখবর নিয়ে আসলাম। আজকে এক ব্যবসায়ীর সাথে আপনাদের সাথে কথা বলাবো এবং পরিচয় করে দেবো। চলুন যাই মূল ভিডিও দেখি।
আমার
হ্যাঁ, আজকে ভাইয়ের সাথে কথা বলবো যে তার ব্যবসা দেখাচ্ছে গাড়িটা অনেক ছোট, কিন্তু তার সংসার এই ব্যবসার মাধ্যমে চলছে। কিন্তু তার কেমন খরচ হয়েছে ব্যবসাটি করতে এবং কত টাকা লাগছে এবং কিভাবে সে এখানে আসলো, কত বছর যাবৎ সে ব্যবসাটা করছে। তো বন্ধুরা, আজকে তার সাথে পরিচয় হয়নি এবং তার ব্যবসাটা কেমন চলছে, সে এখান থেকে কিভাবে তার আর্ন হচ্ছে, এ বিষয় নিয়ে আপনি আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকে আপনার মাঝে কিছু কথা শুনতে চাই আপনার মুখে থেকে, যে নতুন ব্যবসায়ীরা যারা ব্যবসা করতে যাচ্ছে, আপনার একটা ছোট দোকান সবাই মনে করছে, কিন্তু আপনার ছোট দোকান থেকে আপনাদের সংসার এবং কিভাবে আপনারা চলাচ্ছেন আর এখানে কিভাবে টিকে আছেন, এই বিষয় নিয়ে আপনি আলোচনা করতে চাই আপনাদের মাঝে। তো বন্ধুরা, চলুন ভাইয়ের সাথে কথা বলি।
বসে নাই, বসে কথা বলি নাকি?
আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি, আপনার পরিচয় দিয়ে শুরু করেন, আপনার ব্যবসাটা কত সালে উদ্বোধন করছেন, কিভাবে চলছে?
আমার নাম হয়েছে মোহাম্মদ রনি। আমি আগে আমার দেশের বাড়ি নোয়াখালী। আমি আগে টঙ্গী বাজার চাকরি করতাম। তো আমার মাসে আয় হতো 12 থেকে 13 হাজার টাকা। তখন আমার ফ্যামিলি অনেক হিমশিম চলতে পারতো না ঠিক মতন। তো আমি প্রতিদিন টঙ্গী বাজার আসতাম জামা কাপড় কিনতে। হঠাৎ সবাই দেখতেছি ভালো ব্যবসা করতেছে। তখন আমি তো আগে থেকে আমি ব্যবসা জানি, তো আমি সিদ্ধান্ত নিয়েছি আমি একটা ছোটোখাটো ব্যবসা করবো। আমি এক ছোটো ভাইয়ের সাথে আলোচনা করছি, ভাই আমার কত টাকা মূলধন হলে আমি এই দোকানটা চালু করতে পারবো। ভাই বললো তোমার গাড়িটা বানাইতে লাগবে তোমার 5,000 টাকা, আর মাল কিনতে লাগবে 20,000 টাকার মতন, তোমার 25 থেকে 30 হাজার থেকে তুমি ব্যবসা চালু করতে পারবে। তো আল্লাহর রহমতে আমি এখন আমার 30,000 টাকা পুঁজি দিয়া আমি আল্লাহর রহমতে এখন আমার দৈনিক ইনকাম হয় 1200 থেকে 1500 টাকা, মাসে ইনকাম হয় আমার 45,000 টাকা। আমি আগে থেকে অনেক ভালো আছি। আর আপনারা যদি চান এরকম একটা ছোটোখাটো ব্যবসা নেবেন তাহলে আপনারা দিতে পারেন, কোনো ভয় নাই, কোনো রিস্ক নাই। আপনারা যদি পারেন এরকম একটা ছোটোখাটো ব্যবসা দিয়ে আমাদের মতন বেকার ছেলেরা তারা এগুলো ট্রাই করতে পারে। ঘরে বসে না থেকে একটা ছোটোখাটো ব্যবসা নিয়ে বসে যান, তাহলে আপনাদের ফ্যামিলি চলতে পারবে, এমনকি আপনার মা বাবার কথা শুনতে হবে না। আশা করি ভালো থাকবেন। আমার এখানে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে রনি ভাইয়ের জীবনের গল্প এবং এখান থেকে সে অনেক টাকা ইনকাম করছে, প্রতি মাসে 40 থেকে 45 হাজার টাকা। তো বন্ধুরা, এটা চারটিখানি কথা না। তো বন্ধুরা, আপনারা এটা ব্যবসা কোনো ছোট মনে করবেন না, যেটাই আপনি কাজ করুন না সেটাই বড় মনে করবেন। আপনার কর্ম যেখান থেকে আসছে সেটাই আপনার কাছে বড় কিছু। তো বন্ধুরা, আপনারা চাইলে এরকম ছোটোখাটো একটা ব্যবসা করতে পারবেন মাত্র 15 থেকে 20 হাজার টাকার ভিতর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই আপনাদের শেষ করে দিচ্ছি। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।